কিরে, কি করছিস?
এই তো বসে আছি, আর কি করব।
বুঝলি, আমার বাবা আমাকে আইফোন কিনে দিল, আইফোন সিক্সটিন। একদম হেভি হেভি ক্যামেরা, একদম জুম কোয়ালিটি, যা বলি পিকচার কোয়ালিটি একদম অসাধারণ। তুই যে নিবি বলছিলি যে, তা কি হলো, নিয়েছিস তুই?
না না, আমার আর হলো কয়, আমাকে তো কয় কিনে দিল না।
তুই তো আমার আগে লাফাচ্ছিলিস রে আইফোন আইফোন করে, তো তোকেই কিনে দেয় না। দেখ, তোর আগে আমার হয়ে গেল। শোন, আমি একটা বুদ্ধি বলছি, শুনবি কি তুই? বল।
বল তো কি বুদ্ধি আছে?
শোন, একটা কাজ কর, আজকে না বাড়ি গিয়ে আর খাবি না, সারাদিন কিচ্ছু খাবি না, খাওয়া দাওয়াই তুই বন্ধ করে দিবি। খাওয়া দাওয়া বন্ধ করে দিলে তোর রাগ দেখে দেখবি তোর বাবা ঠিক ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে তোকে কিন্তু ফোনটা কিনে দেবে। আমার এই বুদ্ধিটা দেখবি তোর কাজে লেগে যাবে। এই বুদ্ধিটা যদি খাটাতে পারিস একদম কাজ হয়ে যাবে, শিওর।
ঠিক বলেছিস, আজ থেকে আমি অনশনে বসে যাব, আজ থেকে একদম খাওয়া বন্ধ করে দেবো, দেখি ফোন দেয় কি না দেয়।
আমি যেরকম তোকে শেখালাম ওই রকম কাজটা করবি, দেখবি শিওর হয়ে যাবে। কালকে দেখবি তোর হাতে আইফোন চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিটা ঠিকই দিয়েছে, আমি যাই দেখি কি ব্যবস্থা হয়।
এই, খাওয়া দাওয়া কিছু নেই নাকি? সারাদিন ঘুরে ঘুরে বেড়াবি?
আমি আজ থেকে খাওয়া দাওয়া করবো না।
খাবি না কেন? খিদে নেই নাকি?
আমাকে আগে আইফোন কিনে দাও, তারপরে খাবো, না হলে আমি খাবো না।
ঠিক আছে, দুপুরে যখন খাবি না, আজ থেকে এক গ্লাস করে চাল কম নেবো।